ভোটার প্রায় ১,৫০০ আর বাসিন্দা ২০ থেকে ৩০ হাজার। এমনই অবস্থা কসবার গুলশন কলোনির। এসআইআর আবহে অনেকেরই ঠিকানা খুঁজে পাচ্ছেন না বিএলওরা। বহিরাগতদের দাপটে আতঙ্কে বিএলএরা। বিজেপির দাবি, তৃণমূলের মদতে গুলশন কলোনিতে অনুপ্রবেশকারীদের রমরমা।
এখানে অন্তত ২৫-৩০ হাজার লোক থাকে, কিন্তু ভোটার লিস্টে অত নাম নেই।
শুনলেন তো, ভোটারের থেকে বাসিন্দা বেশি। এটাই কলকাতার গুলশন কলোনি। এলাকাটি কসবা বিধানসভা কেন্দ্রের মধ্যে। এখানকার বিধায়ক রাজ্যের মন্ত্রী জাভেদ খান। তার এলাকায় ভোটার তালিকায় বিস্তর গরমিলের অভিযোগ বিএলএর।
প্রত্যেকের পরিচয়পত্র সঠিক রয়েছে? কারণ আপনি তো এখন বিএলএ হিসেবে কাজ করছেন।
না, সেটা অনেকজনের নেই, অনেকজনের নেই, অনেকজনের আছে, অনেকজনের নেই, বেশিরভাগটাই মনে হচ্ছে নেই।
আপনারা তো দেখেছেন, সবার পরিচয়পত্র সঠিকভাবে রয়েছে?
না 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 না, সঠিকভাবে নেই।
ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে ফ্ল্যাট। জলাভূমি বোজানোর অভিযোগও আছে গুলশন কলোনিতে। অপরাধের সঙ্গে দিন যাপন করে গুলশন কলোনি, দিন কাটে আতঙ্কে।
আতঙ্ক ভয় তো থাকেই, এখানে প্রায় ঝামেলার সৃষ্টি হয়, আতঙ্ক তো থাকেই, একটু মনের মধ্যে ভয় থাকে।
কলকাতাকে ধীরে ধীরে যেভাবে চারপাশ থেকে গ্রাস করা হয়েছে, সেটা কিন্তু কলকাতার সাধারণ মানুষের পক্ষেও বিপজ্জনক। আজ নয় কাল এই কথাটা কলকাতার মানুষের বোধোদয় হবে। কিন্তু এই মুহূর্তে রাজ্য প্রশাসনের যা ভূমিকা, সেই ভূমিকা হতাশাব্যঞ্জক।
পরিবর্তনের আশায় তৃণমূলকে ক্ষমতায় এনেছিলেন বঙ্গবাসী। তারপরের পরিবর্তন তো দেখছেন, নানান জায়গায় তৈরি হয়েছে এমনই গুলশন কলোনি, যেখানে ভোটারের থেকে বাসিন্দা নাকি প্রায় 20 গুণ বেশি।
এখানে অন্তত ২৫-৩০ হাজার লোক থাকে, কিন্তু ভোটার লিস্টে অত নাম নেই।
এখানেই শেষ নয়, ভোটার তালিকাতেও রয়েছে গরমিল। অনেকের বাড়ি খুঁজে পাচ্ছেন না বিএলও।
না না, অ্যাড্রেস তো পেয়ে গেছি, 92 লেখা আছে, 92 এই বিল্ডিং আছে, কিন্তু লোককে ফ্লোর লেখা নেই। আর কোন ফ্লোরে গিয়ে 4 ফ্লোর, 3 ফ্লোর না থার্ড ফ্লোর না সেকেন্ড ফ্লোর, কোন ফ্লোরে খুঁজবো, এইটাই প্রবলেম হচ্ছে।
আচ্ছা, আর নাম যেগুলো বলছে সেগুলোকে আপনারা চেনেন? তাদের নাম বলছে
চিনতে পারছি না।
এখানে থাকে?
কে?
এই যাদের নাম বলছে এই বিল্ডিং এ কি থাকেন তারা?
না।
থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা তো আমি বলতে পারবো না। আমি তো নতুন এসেছি, কী করে বলবো।
কি বুঝলেন? এটাই গুলশন কলোনি। বেশিরভাগ বাসিন্দার ভোটার তালিকায় নাম নেই। যাদের নাম আছে এলাকায় তাদের হদিশ নেই, কেউ চিনতেই পারছেন না। কেন এই পরিস্থিতি?
রোহিঙ্গারা আছে এখানে বসানো হচ্ছে। তো তৃণমূল কংগ্রেস, দেখুন তৃণমূল কংগ্রেস তার লক্ষ্যে অবিচল। তৃণমূল কংগ্রেস চায় বাংলার ডেমোগ্রাফিকে পরিবর্তন করে এটাকে বাংলাদেশ বানানোর জন্য। আমরা যারা পশ্চিমবঙ্গবাসী আছি তারা বুঝতে পারছি না, সেই জন্য আমরা বারবার কলকাতার লোকেরা বিশেষত তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছি। এরপরে কোথায় পালাবেন ঠিক করুন, বাংলাদেশ হলে তো থাকতে তো পারবেন না, আপনার চাকরিও থাকবে না, কিচ্ছু থাকবে না।
তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতাদের গাড়ি, বাড়ি, টাকা ইত্যাদি এর সমস্ত পেছনে যে সৈন্য বাহিনী হিসাবে কাজ করে সেটা হচ্ছে অনুপ্রবেশকারীরা।
ভুতুড়ে ভোটার কি তৃণমূলের ভরসা? ভোট ব্যাংক কি সব? ভূমিপুত্রদের অধিকার কিংবা জাতীয় নিরাপত্তার বিষয় কি তৃণমূলের কাছে গৌণ? প্রশ্ন তুলছেন গুলশন কলোনির ছবি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।